খাগড়াছড়িতে ডেভিল হান্ট অভিযানের অংশ হিসেবে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সহযোগী সংগঠনের তিন নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। শনিবার ১৩ ডিসেম্বর রাতে খাগড়াছড়ি সদর থানা পুলিশ ও জেলা গোয়েন্দা শাখার যৌথভাবে অভিযান চালিয়ে শহরের বিভিন্ন এলাকা থেকে তাদের আটক করে। বিষয়টি নিশ্চিত করেছেন খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কায় কিসলু। আটক ব্যক্তিরা হলেন জেলা যুবলীগের সদস্য বোরখান উদ্দিন চৌধুরী, জেলা স্বেচ্ছাসেবক লীগের নেতা ও পেশায় মোটরসাইকেল মেকানিক হাবিবুর রহমান হাবিব এবং যুবলীগ নেতা মোহাম্মদ রুবেল। পুলিশ জানায়, আটককৃতদের একজনকে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে এবং অপর দুজনকে শহরের শান্তিনগর ও কুমিল্লার টিলা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। আটককৃত মোহাম্মদ রুবেল একটি মামলার এজাহারভুক্ত আসামি বলেও জানান ভারপ্রাপ্ত কর্মকর্তা। ভারপ্রাপ্ত কর্মকর্তা কায় কিসলু আরও বলেন, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে ডেভিল হান্ট ফেজ-2 অভিযান অব্যাহত থাকবে। ডেস্ক নিউজ, Kaalchakra 24।